আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। কত সুন্দর একটা জাতীয় সঙ্গীত, তাই না? এই জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করার জন্য অনেক মানুষে উঠে পড়ে লাগছে, অনেক মানুষে অনেক ধরনের কথাবার্তা বলতেছে যেন এই জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করে দেওয়া হয়, পাল্টানো হয়। তো কেন পাল্টানো হয়, কিসের জন্য তারা বিরোধিতা করতেছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন, অনেকে হয়তো বা জানেন না। তো আসুন আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, কেউ টানাটানি করবেন না, পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক অজানা তথ্য হয়তো বা পেয়ে যেতে পারেন। এই জাতীয় সঙ্গীতটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা জাতীয় সঙ্গীত। আজকে অনেক বছর যাবৎ, মানে ৭১-এর থেকে আমরা এই জাতীয় সঙ্গীত এটা আমরা বুকে লালন করে আসছি। তো আসলে কি জানেন, এটা কি আমাদের দেশের জন্য, দেশ যুদ্ধ হয়েছে, যুদ্ধ করে স্বাধীনতা পাইছে, এর জন্য কি এই জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়েছে নাকি অন্য কোনো কারণে? দেখেন, এই জাতীয় সঙ্গীতটা হয়েছে যুদ্ধেরও অনেক আগের। তো যুদ্ধেরও অনেক আগের যদি এই জাতীয় সঙ্গীতটা হয়ে থাকে, তাহলে এইটাকে কেন আমরা জাতীয় সঙ্গীত হিসাবে মেনে নিলাম? এটার পিছনে বহুত তেলেসমাতি আছে, বহুত কারিগরি আছে। এই জাতীয় সঙ্গীতটা গাইছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনারা সবাই মোটামুটি ভালো চিনেন, সে একজন কবি। কিন্তু জানেন, যুদ্ধের সময় সে কিন্তু যুদ্ধ অপরাধী ছিল। সে আমাদের দেশকে, সে আমাদের দেশের সাথে সে বিরোধিতা করছিল। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ওখানে বানানো হবে, তখন এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সেখানে বাধা দিয়েছিল যেন এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা না হয়। সে এভাবে কথা বলেছিল যে চাষার ছেলে চাষা হবে, তারা লেখাপড়া করে কি করবে, তারা চাষাবাদ করবে। তো সেই হইছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই ঠাকুর সাহেব তখন সে আমাদের বাংলাদেশের বিরোধিতা করছে, আর তাকেই আমরা লালন পালন করে আমাদের বুকে আমাদের ওনার একটা লেখা জিনিস আমরা তাকে জাতীয় সঙ্গীত হিসাবে নিয়ে নিছি। এই জাতীয় সঙ্গীতটা মূলত উনি অন্য কোথাও থেকে পরে জাতীয় সঙ্গীতটা তৈরি করছে। কবি নজরুল ইসলাম, সে কিন্তু আমাদের বাংলাদেশের একটা সম্পদ, আমাদের বাংলাদেশের একটা গৌরব। অথচ সে কিন্তু একাধিক যুদ্ধের সময় যারা নাকি ভয় পাইছে কলম লিখতে, কলম উঠাইতে, তখন কাজী নজরুল ইসলাম কিন্তু কলম উঠাইছিল। তিনি খুব ভালো ভালো কিছু কথা বলেছিল। তো কেন এই বিরোধিতা করা হইতাছে যে জাতীয় সঙ্গীতটা পাল্টানোর জন্য? জাতীয় সঙ্গীতটা পাল্টানোর জন্য এই জন্য বিরোধিতা করতেছে যেন এই জাতীয় সঙ্গীতের ভিতরে কিছু কিছু ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো আমাদের বাংলাদেশের, আমাদের ইসলাম ধর্মের সাথে জিনিসটা যায় না। দেখেন, আপনারা দেখবেন যে হিন্দু ধর্মের যারা আছে তারা বেশিরভাগই গরুরে তারা মা বলে, তারপরে আপনার বিভিন্ন ওই যে মা কালী, দুর্গা, এই সেই। তো ওরা যদি কোনো কিছুরে বুকে মানে ভালোবাসে, পছন্দ করে, তাকে মা বলে সম্বর্ধনা দেয়। তো আমাদের দেশকে আমরা ভালোবাসি, ঠিক আছে। তো চরণ তরে ঠেকাই মাথা, মা তোর বদনখানি, মানে এনে বহুত কয়েকটা ওয়ার্ড আছে, এই সেই ওয়ার্ডগুলো আমাদের ইসলামিক ধর্মের সাথে এটা যায় না। সো এই গানের ভিতর আমাদের বাংলাদেশের কোনো চেতনাও নাই, এটার ভিতরে যুদ্ধ যারা করছে তাদেরও কোনো নাম উল্লেখ করা নাই। তো সেই ক্ষেত্রে এখন চাইতেছে যে বাংলাদেশের ভিতরে জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করার জন্য, জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করে এমন একটা জাতীয় সঙ্গীত লাগানো হবে যে জাতীয় সঙ্গীতের ভিতরে আমাদের দেশের কথা উল্লেখ থাকবে, কোরআনের কথা উল্লেখ থাকবে, আল্লাহ তাআলার কথা উল্লেখ থাকবে, যারা যুদ্ধ কইরা দেশ স্বাধীন করছে, রক্ত দিছে, তাদের কথা উল্লেখ থাকবে। এরকম একটা জাতীয় সঙ্গীত আমাদের বাংলাদেশে আমরা চাই। তো আমিও চাই যে এই জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করা হোক। আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।